সুপ্রিয় দর্শক, আটঘরিয়া থানার চাঁদবা বাজারে sadir_music-এর পক্ষ থেকে নাকি একটা আজব খেলা দিচ্ছে, তো দেখি আসলে কি খেলাটা।
এই যে দেখতে
উস্তাদ,
ও উস্তাদ ডাকতেছে আপনি।
লালে লাল মোর ও ঝাল, এই
উস্তাদ,
রূপে কাঁচামরিচের ঝাল,
যে ঝাল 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 ঝাল।
উস্তাদ, আমি ওই দিক থেকে খবর পেলাম যে এই বাগানে আরেকটি আজব খেলা দিচ্ছেন, মানে sadir_music মানে আজব খেলা।
হ্যাঁ হ্যাঁ, আজব খেলা, আজব খেলা বলতে কি, এটা একটা চ্যালেঞ্জ হবে আজ।
তো উস্তাদ, আপনার হাতে ওটা কি?
কাঁচা লঙ্কা, কাঁচা মরিচ, ভিটামিন সি।
কাঁচা মরিচ, তারপরে টেবিলে তো দুইটা করে সিঙ্গারা, আর এত মরিচ, এগুলো দিয়ে কি হবে উস্তাদ?
হ্যাঁ, দশটা করে মরিচ দেওয়া আছে, দুটো করে সিঙ্গারা দেওয়া আছে, ঠিক আছে।
এগুলো আপনি খাবো। তো আমার তো ভয় হতেছে
দশটা মরিচ আর সিঙ্গারা যে প্রথম খাওয়া শেষ করতে পারবে সে হবে আজকের বিজয়ী।
জি উস্তাদ, এই লোকগুলো খাবে না?
হ্যাঁ, শিল্পীরা খাবে।
ভাই।
এই এত ঝাল আর এই সিঙ্গা, এত ঝাল খায় কি বাঁচতে পারবে উস্তাদ?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ, ঝাল খাওয়া তো ক্ষতি নাই, কাঁচা কাঁচা মরিচ খাওয়া তো ক্ষতি।
তো সুপ্রিয় দর্শক, কঠিন একটা চ্যালেঞ্জ, সিঙ্গারা এবং দশটি করে কাঁচামরিচ খাওয়ার চ্যালেঞ্জ।
হ্যাঁ,
তো উস্তাদ আপনি একটু ভালো করে বুঝায় দেন আবার
আচ্ছা, তোমরা কি বুঝতে পারছো খেলাটা কি?
জি উস্তাদ বুঝতে পারছি, আপনি শুরু করলে খাবো।
এই দুটো সিঙ্গারা আর দশটা মরিচ খাইতে পারবা মানে কি, যে শেষ করতে পারবে সে হবে আজকের
যে খাইতে পারবে।
সবার আগে।
বিজয়ী, ঠিক আছে।
ঠিক আছে উস্তাদ, শুরু করে দেন তাহলে।
এনামুল, কি তোমার কি মুখ টুক
খাবার
নাই খাতে আগে পিঠ চলতেছে।
কি কেমন জানি হওয়া যাচ্ছে, ব্যাপার কি?
উস্তাদ শুরু হলেন, খাবার সামনে রাখে কথা কওয়া লাগে না।
ঝাল খেলে যে সমস্যা, ঝাল খেলে সমস্যা,
হ্যাঁ, ঝাল খালি, আরো ঝাল খালি তো ভালো, ঠিক আছে। এ ঝালে তো কাঁচামরিচে ভিটামিন আছে তো।
তাহলে ওস্তাদ শুরু করে,
ঝাল খেলে কাঁচে যাবি।
হ্যাঁ, এই যে তোমরা সবাই রেডি?
সময় দাও।
রেডি উস্তাদ, আপনি কলি একবার গালের মধ্যে খুশি দেবো।
রেডি? এক দুই তিন।
দুই তিন।
আগেই সিঙ্গারা শেষ করলাম, মরিচ কখন?
হুম
হ্যাঁ, কি মজা! খাও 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 খাও, দেখা যাবে দেখা যাবে। আরে আল্লাহ,
আরে এত বড় জিনিস কেউ দেয়?
খাও।
পানি। হ্যাঁ
কি অবস্থা ইমন ভাই।
ভাই সেই ভাই।
ও বাবা, মোটা না ফেলা দিও ওস্তাদ।
কাঁচা মরিচের ঝাল খাও খাও।
ওস্তাদ বোটাতে ফেলা দিলাম ওস্তাদ।
বোটা বোটা ফেলা দিবি, বোটা তো খাওয়া যাবে না, বোটা খাওয়া
ঠিক আছে উস্তাদ।
ওস্তাদ মরিচ যদি ফেলা দেয়
যাবে না। না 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 না, মরিচ ফেলানো যাবে না, মরিচ ফেলানো যাবে না।
বোটা বোটা বোটা।
দেখা যায় দেখা যায় কি এনামুল, এনামুলের মরিচ তো অনেকটাই কমে গেছে। বাহ
কঠিন একটা চ্যালেঞ্জ, কঠিন একটা চ্যালেঞ্জ।
সুন্দর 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 এনামুল, চেষ্টা করো, চেষ্টা করলেই কিন্তু পারে যাবে। আহ আহ বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, সাবাস সাবাস।
ও কাজে ওই যে ওই তো ভাইয়া দেখছে
আহ, এনামুল কিন্তু অলরেডি কাঁচা মরিচ এবং সিঙ্গারা দুটোই কিন্তু একবারে না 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 শেষ করে দিছে, খাইছে খাইছে।
খাইছে না আউট করেছে।
শেষ করছে, খাওয়া শেষ করছে এনামুল আমাদের প্রথম হয়েছে, এখন দ্বিতীয় তৃতীয় উস্তাদ।
হ্যাঁ, দেখবো কে দ্বিতীয়, সম্ভবত ইমন।
আউট করছে।
খাও। আমরা কিন্তু ইতিমধ্যে দুই নাম্বার পেয়ে গেছি, এবার তিন নাম্বার দেখবো কে হয়।
চান্দির রাতে ঘরের দরজা ফুসকি মারে কে, ঠাটা ঠাটা ঠোকা মারে, চুপি চুপি ডাকে আমায়, চুপি চুপি ডাকে, এত জোরে কইলে কথা দাঁতে লাগে, আজকে রাতে যেতে না তোমার ঘরে।
উস্তাদ মরিচ খাই না কেন?
সম্ভবত তিন নাম্বার রানী।
রানী আপু
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
এই যে আমি দশটা খাইছি, দশটা দুটাই।
তো যাই হোক, আমরা কিন্তু একের থেকে তিন নাম্বার পর্যন্ত অলরেডি পেয়ে গেছি, আমার আর দরকার নাই। এবার তোমরা রিল্যাক্সে খাইতে পারো, মরিচগুলো খাও।
মরিচ খাওয়া লাগবে।
কে খাবে?
কি
ওস্তাদ
কান দিয়ে ধুমো বাড়াচ্ছে ভাই, সেই স্বাদ।
কেমন লাগতেছে? রানী আপু আপনি তো থার্ড হইলেন, দশটাই খাইছেন।
এই যে
এটা কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপারই না।
পালাইয়া দিয়ে একবার হেবার
মুরব্বি মুরব্বি
আসলে মরিচ খাইলে দেখেন কি অবস্থা হয়।
বুঝে না, বুঝে না।
বাজো বলো ভাই, কুলি করবো।
তে উস্তাদ এই ঝাল অবস্থা একটা গান হয়ে যাক।
এনামুল, একটা গান শোনায় দাও, সবাই মিলে, সবাই মিলে।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এ ভালোবাসা
যতদিন চলবে এই ঝাল খাওয়া চলবে, তোমার ওই মিষ্টি হাসি বড় বাংলাদেশি,
গাও গাও। ওস্তাদ
তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি,
রানী আপু শিশাচ্ছে, রানী আপু যদি কই যে গান কইছে রে।
ভালোবাসা চলবে, খাওয়া যতদিন চলবে এ ভালোবাসা চলবে।
আমি দেখতে লালে লাল,
তুমি কাঁচা মরিচের ঝাল,
আমি দেখতে লালে লাল, কাঁচা মরিচের ঝাল, সিঙ্গারা দিয়ে খাইলে ঝাল লাগে, পরে বুঝবে কে রং ঝাল।
মজা একটু পাইলে
দেখতে লালে লাল, রূপে গুণ মরিচের ঝাল।
লাল রূপে গোলমরিচের
আতিয়ার মনে হয় ঝাল লাগে নাই, আতিয়া চুপচাপ আছে, ওর ঝাল লাগে নাই।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
ওস্তাদ হ্যাঁ।
যা করবার তা কইরা গেছে আমার মন,
বন্ধুর মন তোরা
যা করবার তা কইরা গেছে আমার মন।
ওরে বন্ধুর মনে এই কি গো ছিল, সুখের ঘরে বন্ধু দুঃখের আগুন জ্বালাইয়া দিল।
ওরে সিঙ্গার ভিতরে কাঁচা মরিচ ছিল, ছেলের মালিক আবার দশটা করে ধরাইয়া দিল। আমি খাবো না খাবো না খাবো না খাবো না, আমার মুখে ঝাল লাগে। আরে খাবো না খাবো না খাবো না সিঙ্গারা, আমার মুখে ঝাল লাগে। কইরা গেছে আমার সিঙ্গারা কাঁচা মরিচ, যা করবার তা কইরা গেছে আমার সিঙ্গারা কাঁচা মরিচ।
লাগে রে লাগে রে লাগে রে
লাগে ঝাল লাগে,
লাগে রে লাগে রে লাগে রে লাগে
ঝাল লাগে,
মরিচ খেলে আমার শুধু ঝাল লাগে, মরিচ দেখলে আমার শুধু ঝাল লাগে, লাগে রে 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 ঝাল লাগে, লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ঝাল লাগে, মরিচ খেলে আমার শুধু ঝাল লাগে,
ঝাল লাগে, ঝাল লাগে,
লাগে রে লাগে রে লাগে রে লাগে রে
ঝাল লাগে।
হ্যাঁ।